হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই। কি করছো তোমরা সবাই? আমি অনেকক্ষণ উঠে গেছি ঘুম থেকে, আর আজকে সকালটা আজ অন্যভাবে শুরু হলো, কারণ আজকে যেহেতু সরস্বতী পুজো, সবার কাছে একটা স্পেশাল ডে। তো চলো আজকে স্নান টান হয়ে গেছে, আর এই যে দেখো শাড়ি পরে ঝটপট রেডিও হয়ে গেছি, আর ছেলেকেও রেডি করে ফেলেছি, ওকে একটা পাঞ্জাবি পরেছি। তো চলো আমার ছেলেকে কেমন লাগছে তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো ছেলেকে রেডি করে দিয়েছি, আর বাবার সাথে খেলা করছে। আমার ছেলেকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর এদিকে ফুচকিও রেডি হয়ে গেছে, সবাই স্নান হয়ে গেছে, পুরোহিত মশাই আসার অপেক্ষা শুধু। তো উনি এলেই পুজো শুরু হয়ে যাবে। বই পুজো হয় আমাদের বাড়িতে, ঠাকুর আনা হয় না। তো এই যে দেখো পুরোহিত মশাই চলে এসছে, আর এই যে ছেলের হাতে খড়ি হচ্ছে এবার। ছেলে দেখো হাতে খড়ি দিচ্ছে ঠাকুরমশাই। তো এখানে হাতে খড়ি হচ্ছে। তো খুব ভালো লাগছে দেখে যে এই কবে হলো বাবু, আর এত বড় হয়ে গেল, দেখতে দেখতে হাতে খড়িও হয়ে গেল। তো যাই হোক, সময় তো কারোর জন্য থেমে থাকে না, তাই এগিয়ে যাচ্ছে সময় নিজের মতো করে। তো এই যে দেখো বাবুকে খুব সুন্দরভাবে হাতে খড়িটা দেওয়ানো হয়েছে, খুব ভালো করে। আর ও এই দিক মানে ঠাকুরের কাজ কিছু হলে না ও ভালো বেশ শান্তভাবে বসে করে, কোনো ডিস্টার্ব করে না, নিজের মনেই থাকে।
বলো।
তো এই যে ঠাকুরমশাই হাতে খড়ি দেওয়া প্রায় শেষের দিকে। আর অনেক বাচ্চা এসছে আমাদের বাড়িতে পুজো দেবে, মানে পুষ্পাঞ্জলি দেবে বলে। আমাদের এখানে বই পুজো হয় আমাদের বাড়িতে, তো তাই পাড়ার বাচ্চারা সবাই আমাদের এখানেই পুষ্পাঞ্জলি দেয়।
নন করো বেটা, ভালো করে ভালো করে।
তো এই যে নন করতে বলছে, ওরা বুঝতে পারছে না কীভাবে ননটা করবে।
মাথা হ্যাট করে তুমি সে করো না সেরকম ভাবে।
সবাই বলছে এরকমভাবে কর, ওরকমভাবে কর, তো কোনো মতেই বুঝতে পারছে না।
হ্যাঁ করো। চকটা রাখো।
তো তারপরে এই যে দেখো ওর বাবা শিখিয়ে দিচ্ছে যে কীভাবে নন করবে।
করুক করুক।
তো ওর ঠাম্মি আর ওর বাবা মিলে ভালো করে নন করা শেখানো হচ্ছে।
করো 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 করো।
তো এই যে দেখো ছেলে নন করা হয়ে গেল, আর এদিকে বাবার সাথে বকবকও করছিল খুব। তো তারপরে এই যে দেখো এই বই দিয়ে আমাদের পুজো হয়। এরকমভাবে তোমাদের কার কার বাড়িতে এরকম পুজো হয় একটু কমেন্টে জানিও। আর এই যে দেখো পাড়ার সব বাচ্চা কাচ্চারা সবাই এসেছে পুজো দেবে বলে, আর সবাই শাড়ি পরেছে, কি ভালো লাগছে ওদেরকে দেখে। মানে এই দিনটা খুব ভালো লাগে যে কত সুন্দর শাড়ি পরে সবাই ওরা, খুব ভালো লাগে। বাচ্চা বাচ্চা মেয়ে সবাই পাঞ্জাবি পরে, খুব ভালো লাগে দেখতে। তো যাই হোক, এই যে দেখো পুজো প্রায় হয়ে গেছে, ওরা পুষ্পাঞ্জলি দিলে, এবার ছেলেকে নিয়ে পুষ্পাঞ্জলি দেবো, তাহলেই হয়ে যাবে কমপ্লিট। তো এই যে দেখো ওদেরকে আগে প্রথম বললাম ওদের আগে পুষ্পাঞ্জলি দেওয়া হোক, তারপর ছেলেকে নিয়ে দেওয়া হবে।
খুশি দাদু যেভাবে বলবে, আবার যেরকম বললে ওরকমই খুশি দাদুর মতোই বলবে।
তারপরে এই যে দেখো পুষ্পাঞ্জলি ওদের দেওয়া হয়ে গেছে, এবার আমরা দেবো।
ধরো, দু হাতে ধরো, দু হাতে, দু হাতে।
তো তাই এই দেখো ছেলে খুব সুন্দর পুষ্পাঞ্জলি দিয়েছে, তোমরা একটু শোনো।
নম ভদ্রকাল্য নম নিত্য সরস্বত্যৈ নম নম।
তো দেখো পুষ্পাঞ্জলি কি সুন্দর দিচ্ছে।
বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানব এবচ এসর সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওই সরস্বত্যায় নম।
ধর, আবার ধর।
তো তারপরে এই যে দেখো পুষ্পাঞ্জলি খুব সুন্দর, তোমরা শুনলে মন্ত্রটা খুব সুন্দর উচ্চারণ করছে বাবু, মানে এত ভালো লাগছে ওকে দেখে, মন্ত্র উচ্চারণ ওর বয়সে ওর মুখে এত ভালো লাগছে শুনতে। তো আমি তো পুষ্পাঞ্জলি দেবো কি, ওর দিকেই তাকিয়ে বসেছিলাম যে কি সুন্দর ছেলে আমার পুষ্পাঞ্জলি দিচ্ছে ঠাকুরের সামনে, দেখেও কত ভালো লাগছিল। তো দেখো পুষ্পাঞ্জলি প্রায় শেষের দিকে। তো এবার আমরা একটু যাব বাইরে, ঠাকুরগুলো বায়না করছে অনেকক্ষণ থেকে যে বাইরে ঠাকুর দেখতে যাবে, তাই বাইরে ঠাকুর দেখাতে নিয়ে যাব। এই যে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। তো চলো ওকে নিয়ে একটু বাইরে নিয়ে যাওয়া যাক, প্রসাদ খেয়ে তারপর বাইরে যাব।
হারে তনযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তকা রঞ্জিত। আমি এখন যাই।
আর এই যে দেখো এখানে ঠাকুর দেখতে এসেছি, আমাদের পাড়ার ঠাকুর এটা। তো এখানে ঠাকুর দেখতে এসেছিলাম। আর এই যে বেশ ভালো লাগছিল ঠাকুরটা দেখে। আর এদিকে তারপর আমরা মা বেটাই অনেক কটাই ঠাকুর দেখলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে জানিও। এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share আর অবশ্যই subscribe করতে ভুলো না। টাটা।